2025-26 শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর ভর্তির অনলাইনে আবেদন আগামীকাল থেকে শুরু হওয়ার কথা থাকলেও এখনও পর্যন্ত ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ হয়নি। বিজ্ঞপ্তি প্রকাশ না হলেও কোন কলেজে আবেদন করার জন্য কেমন জিপিএ যোগ্যতা লাগবে সেটি কিন্তু প্রকাশ হয়েছে এবং তোমাদের একাদশ ভর্তির যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে এসে দেখা যাচ্ছে। আজকের এই ভিডিওতে তাই তুমি যে কলেজগুলোতে অ্যাপ্লাই করবে সেই কলেজে আবেদন করার জন্য কত জিপিএ লাগবে এটা কিভাবে তুমি জানতে পারবে সেই প্রসেসটা তোমাদেরকে দেখিয়ে দিব এবং তোমরা নিজেরাই এখনই চেক করে নিতে পারো যে তুমি আবেদন করতে পারবে কি পারবে না ওই কলেজগুলোতে। তো চলো শুরু করা যাক। শুধু একটা রিকোয়েস্ট করব, একাদশ ভর্তি নিয়ে সকল আপডেট তথ্য পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। যাই হোক, ওই যে জিপিএ যোগ্যতা এটা দেখার জন্য তোমাদের একাদশ ভর্তির যে স্মার্ট ভর্তি সিস্টেমের ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটটিতে আসতে হবে। আমি তোমাদের সুবিধার জন্য এই ভিডিওর প্রথম কমেন্টসে ওয়েবসাইটের লিঙ্ক অ্যাড্রেসটা দিয়ে রাখলাম। ওয়েবসাইটে আসলে তোমার সামনে এরকম আসবে, নিচের দিকে বা সাইডের একদম নিচের দিকে কলেজ ওভারভিউ যে অপশনটা রয়েছে এই অপশনটার উপরে ক্লিক করবে। দেখো কিভাবে জিপিএ যোগ্যতা দেখতে হয় সেটি দেখাচ্ছি। এবার কলেজ নির্বাচন করতে হবে, প্রথমে বোর্ড সিলেক্ট করতে হবে। বোর্ড দেওয়ার পরে এরপর জেলা সিলেক্ট করতে হবে। যশোর বোর্ডের মধ্যে যতগুলো জেলা রয়েছে যে জেলার কলেজগুলো তুমি দেখতে চাচ্ছ, যেমন আমি এখানে যদি মাগুরা জেলাটা দিই, তারপর থানা দিতে হবে, এখানে মাগুরা সদর দিচ্ছি। এরপর দেখো মাগুরা সদরের মধ্যে, মাগুরা জেলার মধ্যে এই কলেজগুলো রয়েছে। এই কলেজগুলোর মধ্য থেকে আমরা যদি গভর্নমেন্ট এইচএসএস কলেজ মাগুরা এটা যদি সিলেক্ট করি তাহলে দেখতে পাচ্ছ যে এই কলেজে জিপিএ যোগ্যতাটা কেমন লাগবে। দেখো সায়েন্স থেকে যারা অ্যাপ্লাই করবে তাদের জিপিএ লাগবে হচ্ছে সর্বনিম্ন জিপিএ লাগবে 4.00 এবং 4.0 যদি থাকে তাহলেই তুমি অ্যাপ্লাই করতে পারবে, এর উপরে থাকতে হবে, এর থেকে কম থাকলে কিন্তু তোমরা এই কলেজগুলোতে অ্যাপ্লাই করতে পারবে না। তারপর দেখো হিউম্যানিটিজ মানে মানবিক থেকে 3.50 এবং বাংলা থেকে 3.50 থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে মাগুরা সরকারি কলেজগুলোতে। এখন আমি যদি এখানে বোর্ডটা যদি চেঞ্জ করে দিই, যেমন এখানে যদি যশোর দিই এবং জেলা যদি এখানে যশোর দিই, তাহলে এখান থেকে থানা যদি যশোর সদর দিই, এখানে কলেজ যেগুলো রয়েছে এখান থেকে আমি একটা সরকারি কলেজ দিতে চাই। যদি আমি এখান থেকে গভর্নমেন্ট মাইকেল মধুসূদন কলেজ এটা যদি দিই তাহলে দেখো এখানে সায়েন্স থেকে কিন্তু জিপিএ লাগবে 5.00, এর থেকে কম হলে কিন্তু অ্যাপ্লাই করা যাবে না এই কলেজটিতে। তারপর বাংলায় তোমার বিজনেস স্টাডিজ অর্থাৎ তোমার বাণিজ্য শাখার জন্য লাগবে হচ্ছে 4.50 এবং মানবিকের জন্য লাগবে হচ্ছে 4.50। এই 4.50 বা তার থেকে উপরে থাকলে তোমরা এই কলেজটিতে অ্যাপ্লাই করতে পারবে। অন্য যদি বেসরকারি কলেজ সিলেক্ট করি তাহলে বেসরকারি কলেজগুলোতেও কিন্তু যোগ্যতা রয়েছে, এই যোগ্যতাগুলো তোমাদেরকে অবশ্যই দেখে নিতে হবে। তোমার যে কলেজগুলো পছন্দের রয়েছে সেই কলেজগুলো এইভাবে দেখতে পারো। যেমন গভর্নমেন্ট মহিলা কলেজ যশোর, এটা যদি সিলেক্ট করি তাহলে কিন্তু এখানে জিপিএ যোগ্যতাটা দেখা যাচ্ছে। সো তোমাদের যদি ঢাকায় কোনো কলেজ দেখার ইচ্ছা থাকে তাহলে ঢাকা বোর্ড সিলেক্ট করবে, এরপর জেলা এখান থেকে ঢাকা দিবে, এরপর তুমি এখান থেকে দেখো সাভার রয়েছে, রয়েছে কেরানীগঞ্জ, তারপর নবাবগঞ্জ রয়েছে। তুমি এখান থেকে যেটাই হোক দিবে। এরপর এখানে যে কলেজগুলো রয়েছে তোমার পছন্দের কলেজটা সিলেক্ট করে বের করতে হবে। এই যে এখানে GPA দেখতে পারবে, কতগুলো আসন রয়েছে, আসনও কিন্তু দেখা যাবে। তো এই হচ্ছে GPA যোগ্যতা দেখার প্রসেস। আর আবেদনের যে নীতিমালা, তারপর ভর্তির যে বিজ্ঞপ্তি, এগুলো এখনও পর্যন্ত না প্রকাশ হয়নি। জাস্ট কয়েকটা বিষয় দেওয়া হয়েছে, ইউজার ম্যানুয়াল, তারপর তোমার ফি প্রদান পদ্ধতি, এটাও দেখা যাবে। তাছাড়া আর বাকি যেগুলো রয়েছে এগুলো এখনও পর্যন্ত ভিজিবল হয় নাই। যাই হোক বন্ধুরা, যখন আবেদন শুরু হবে বা ভর্তির বিজ্ঞপ্তি আমি যখন পাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দিব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো সবাই, ধন্যবাদ।